করে আমরা সকলেই জানি আমরা যে প্রজন্মের দিকে ধাবিত হচ্ছি অ্যান্ড্রয়েড ফোনের যুগে, যেখানে আমাদের বহু অপসংস্কৃতি ঢুকে গিয়েছে, আমরা এই জন্যই বলবো যে এই প্রজন্মকে অধিকতর খেলাধুলার প্রতি আরো আগ্রহী করতে হবে। তোমরা এখানে যারা খেলাধুলায় অংশগ্রহণ করছো, তোমাদেরকে সকলে আমি সকলকে আমি অভিবাদন জানাচ্ছি, কারণ এই সময়ের মধ্যেও তোমরা এই খেলাধুলার চর্চাটাকে অব্যাহত রেখেছো এবং তোমরা অবশ্যই নতুন এবং তরুণ প্রজন্মের জন্য উদাহরণ হয়ে থাকবে। তোমরা সকলেই জানো যে খেলাধুলার যে শুধু শরীর এবং মনের জন্য নয়, এই খেলাধুলার মাধ্যমে কিন্তু তোমাদের নেতৃত্ব দেওয়ার গুণাবলী বিকশিত হয়, তোমরা শৃঙ্খলিত হও। তোমরা আরো ইতিহাস যদি জানো যে আহ আজ থেকে যদি শত বছর পূর্বে আমরা দেখাই বিভিন্ন গ্রাম বা বিভিন্ন মহল্লায় যখন তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হতো, সেই দ্বন্দ্ব নিরসনের জন্য কিন্তু খেলাধুলার চর্চা করা হতো। অর্থাৎ দুটি গ্রামের মধ্যে দ্বন্দ্ব চলছে, দুটি গ্রাম থেকে টিম গঠন করে যদি খেলাধুলা হতো, পরস্পরের মধ্যে একটা মিথস্ক্রিয়া তৈরি হতো, পরস্পরের মধ্যে যে বিভেদটা সেটি শেষ হয়ে যেত। তো আমি কথা দীর্ঘায়িত করব না। খেলাধুলার অনস্বীকার্যতা, খেলাধুলার যে আসলে মানব শরীরের জন্য মনের জন্য যে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তা বলে শেষ করে যাবে না। আমাদের এখানে আহ সম্মানিত অতিথিবৃন্দ আছেন, সম্মানিত অতিথিবৃন্দ আছেন আমাদের মাঝে ঢাকায়ও ছিলেন আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব মাহবুবুল আলম সোহাগ মহোদয় উপস্থিত আছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ নকলা উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আম্বিয়া খাতুন, নকলা পৌরসভার সম্মানিত মেয়র জনাব হাফিজুর রহমান লিটন মহোদয় উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান জনাব আবু হামজা কনক সহ আমাদের ওসি তদন্ত সাহেব এবং দুটি ইউনিয়ন অর্থাৎ পাঁচ নং বানেশ্বরদী এবং সাত নং টালকি ইউনিয়নের চেয়ারম্যানগণ উপস্থিত আছেন। চেয়ারম্যান বৃন্দকে গণকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনাদের ইউনিয়ন গুলো যখন এগিয়ে যাবে, এই ইউনিয়ন থেকে, হ্যাঁ এখানে যারা আমাদের কোচ আছেন, আমি বলবো যে আপনারা একেবারে অর্থাৎ এখানে যেন কোনো পক্ষপাতিত্ব না হয়।